ঢালিউড পারতেছে, কিন্তু টলিউড কেন পারতেছে না? হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার দুই ইন্ডাস্ট্রি নিয়ে, একটা বাংলাদেশ, আরেকটা কলকাতা। একটা প্রশ্ন এখন খুব জোরালোভাবে উঠে আসছে, যখন ঢালিউড পারতেছে তখন টলিউড কেন পারতেছে না? বর্তমানে ঢালিউডের আপকামিং সিনেমার দিকে তাকালেই একটা জিনিস পরিষ্কার, তারা চেষ্টা করছে। রাক্ষস, সোলজার, রইদ এই সিনেমাগুলোর টিজার দেখলে বোঝা যায় এখানে শ্রম আছে, সময় দেওয়া হয়েছে, মেধা খাটানো হয়েছে এবং সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট আছে। এর ছোট্ট একটা উদাহরণ দেই। রোহিত সিনেমার জন্য 50,000 গাছ লাগানো হয়েছে এবং শুধু লাগিয়েই ছেড়ে দেওয়া হয়নি, টানা 6 মাস সেই গাছের পরিচর্যা করা হয়েছে। একটা সিনেমার জন্য ঢালিউড কতটা সিরিয়াস ইনভেস্টমেন্ট করছে একবার চিন্তা করুন। এই সিনেমাগুলো শুধু গল্প নয়, এগুলো ইন্ডাস্ট্রি বাঁচানোর চেষ্টা। আপনাকে যদি প্রশ্ন করি কলকাতার কি সামর্থ্য কম, আপনি কি উত্তর দিবেন? মুঠেও সামর্থ্য কম না, কেননা কলকাতার আছে অভিজ্ঞ টেকনিশিয়ান, উন্নত স্টুডিও, বড় প্রোডাকশন হাউস, তারকা অভিনেতা, সাউথ বলিউডের সঙ্গেও কাজের অভিজ্ঞতা। তাহলে প্রশ্ন, এই সামর্থ্য থাকা সত্ত্বেও কমার্শিয়াল সিনেমা কোথায়? আজ বাস্তবতা হলো একটার পর একটা সেফ জোন সিনেমা। একজন প্রজাপতি করলো, তারপর আবার প্রজাপতি 2। এই সিনেমাগুলোকে খারাপ বলছি না, কিন্তু এগুলোকে ইন্ডাস্ট্রি টানবে, সিঙ্গেল স্ক্রিন বাঁচবে, যুব দর্শক ফেরাবে? উত্তরটা আমরা সবাই জানি। কলকাতার সবচেয়ে বড় সমস্যা হলো তারা রিস্ক নিতে চায় না। আজকের দিনে একজন টপ লেভেলের সুপারস্টার সিরিয়াল মার্কা গল্পে আটকে যাচ্ছে, অথচ এই ইন্ডাস্ট্রিতে একসময় হয়েছে পাগলু, চ্যালেঞ্জ, খোকাবাবু, পরাণ যায় জ্বলিয়া, 100% লাভ সিনেমার মতো অসংখ্য সিনেমা। আর আজ সেই industry action, scale, mass entertainment সবকিছু থেকে দূরে সরে যাচ্ছে। তবে এই ভিড়ের মধ্যে একজনই উল্টো পথে হাঁটছেন, তিনি হলেন সুপারস্টার জিৎ। তার লাস্ট সিনেমাগুলোর দিকে চোখ দিলে বোঝা যায় তিনি কতটা চেষ্টা করছেন ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে। এবং 2026-এ আসে তার নতুন সিনেমা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এটা কোনো সেফ জোন প্রজেক্ট না। যখন বাকিরা সেফ জোনে খেলছে, জিৎ তখন মাঠে নেমে রিস্ক নিয়ে খেলছে। তাই বলতেই পারি আজ বাস্তবতা খুব পরিষ্কার, ঢালিউড চেষ্টা করছে তাই তারা এগোচ্ছে, টলিউড পারছে কিন্তু চেষ্টা করছে না। সামর্থ্য আছে কিন্তু সাহস নেই, আর সেই সাহসটাই আজ কলকাতায় একা বহন করছেন জিৎ। প্রশ্নটা এখন দর্শকদের কাছে, আমরা কি সেই চেষ্টা করা সিনেমাগুলোকে সাপোর্ট করব নাকি নিরাপদ কমফোর্ট জোনে আটকে থাকবো? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো একটা লাইক দিবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe to Entertainment's YouTube page for latest updates.